নতুন বাগানিদের জন্য সুখবর। আমরা সকলেই কিন্তু গোলাপ গাছ খুব ভালোবাসি, কিন্তু নতুন বাগানিরা যারা আছেন তারা কি করে চিনবেন কোনটা আসল গোলাপ কোনটা নকল গোলাপ? যে বন্ধুরা নতুন গাছ করছেন গোলাপ গাছ, তাদের কিন্তু চিনতে জানতে বুঝতেই কিন্তু অনেকটা সময় লেগে যাবে, তখন কিন্তু অনেকটাই দেরি হয়ে যাবে, যার ফলে আপনি যে নার্সারি থেকে যে গোলাপ গাছটি নিয়ে এসেছেন আপনার আসল গাছটি কিন্তু মরে যাবে বা নষ্ট হয়ে যাবে। আপনাদের যদি জানা থাকে কোনটি আসল গোলাপ কোনটি নকল গোলাপ, তাহলে কিন্তু আপনাদের সুবিধে হবে গাছটি চিহ্নিত করতে, এবং নকল যে গাছটি সেটা আপনারা কিন্তু অচিরেই কিন্তু বিনষ্ট করে দিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখা যাক আজকের টপিকটা কি এবং আপনাদের সঙ্গে সেটা শেয়ার করি। বাই the way, আপনারা দেখছেন ড্যাফোডিলস গার্ডেন। ড্যাফোডিলস গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গোলাপ গাছের গোড়ার কথা। গোলাপ গাছ, নকল গোলাপ গাছ আপনারা কিভাবে চিনবেন, চলুন ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমরা গোলাপ সকলেই পছন্দ করি এবং গোলাপ গাছ শীতকালীন একটি গাছ, অর্থাৎ শীতকালে খুব ভালো ফুল হয় গোলাপ গাছে। শীতের শেষে কিন্তু আমরা ফুল পেলেও সাইজটা খুব ভালো পাই না, ছোট্ট সাইজ হয়ে যায় এবং কালারটাও কিন্তু অনেকটাই ফ্যাকাশে দেখায়। তো বন্ধুরা, আমরা যারা গোলাপ গাছ পছন্দ করি, ভালোবাসি, তারা কিন্তু শীতে প্রচুর পরিমাণে গোলাপ কিন্তু আমরা বসাই। এবার দেখুন, নতুন বন্ধুরা যারা আছেন তারা কিন্তু একটা ভুল করে ফেলেন, অর্থাৎ এই যে আপনি একটা নার্সারি থেকে গোলাপ গাছ নিয়ে এসে বসালেন, ঠিক যেমন এই যে এই ধরনের গাছটা দেখুন, আপনারা কিন্তু গোলাপ গাছ নার্সারি থেকে নিয়ে এসে বসানোর পরে কিছুদিন পর থেকেই দেখবেন গোড়া থেকে ঠিক গোলাপের মতোই জাস্ট এই যে এই ধরনের আপনাদের ডালটা শেয়ার করি, এ ধরনের গাছ কিন্তু আপনারা কিন্তু গোলাপ গাছে দেখতে পাবেন। কিন্তু এই গাছটা আপনারা হয়তো ভাবছেন এটা গোলাপ গাছ, কিন্তু না বন্ধুরা, এটা একদমই গোলাপ গাছ নয়, এটা নকল গোলাপ বলতে পারেন। কারণ এটা হচ্ছে পুরুষ ডাল এবং যে গাছ থেকে আমরা ফুল পাই সেটা হচ্ছে স্ত্রী ডাল। দেখুন, এটা কিন্তু একেবারে গোড়া থেকে বেরোয়, গোড়া থেকে বেরোয় এবং আপনারা অতি সহজেই ডালটা খেয়াল করুন, যেটা আসল ডাল সেটা খেয়াল করুন এবং যেটা নকল ডাল বলতে বোঝায় সে ডালটা আপনারা লক্ষ্য করুন, দুটো কিন্তু দুই রকম। আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, পাতা আপনারা মনে রাখবেন পাঁচ পাতা এবং সাত পাতা গোলাপের। দেখুন এখানে এই যে দুই চার ছয় সাত, এই যে সাতটা পাতা আছে, এটা কিন্তু নকল ডাল এবং ডালটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। এবং অরিজিনাল যে ডালটা দেখুন তো, অরিজিনাল ডাল, ডালে যে কাঁটাগুলো এবং এই যে পাতা, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু পাঁচ পাতা। এই যে দুই, চার এবং অগ্রভাগে একটা, তাহলে পাঁচ পাতা, এবং এটার নকলটার হচ্ছে সাত পাতা। আপনারা এইটা মনে রাখবেন এবং আপনারা লক্ষ্য করবেন ডাল এবং কাঁটা পাঁচ পাতা এটা হচ্ছে আসল এবং সাত পাতা। এবং দেখুন এই যে ডালটা সবুজ রঙের এবং কাঁটা দেখলেও বুঝতে পারবেন এটা কিন্তু নকল, অর্থাৎ পুরুষ ডাল। এটাকে আমরা সহজ ভাষায় আমরা কিন্তু এলা ডালও বলে থাকি। আসলে নার্সারি ম্যানরা যেটা করেন সেটা হচ্ছে, যেহেতু এই এলা ডাল কিন্তু সহজে মরে না, খুব সুন্দরভাবে তরতরিয়ে বাড়তে থাকে আপনার মানে টবের ভেতরে, এবং যার ফলে আসল গাছটাকে সে কিন্তু মেরে দেয় এবং সে নিজে কিন্তু তরতরিয়ে ঊর্ধ্বপানে ছুটতে থাকে। এবার আপনার যেটা করণীয় সেটা হচ্ছে তাকে গোড়া থেকেই বিনাশ করতে হবে। দেখুন আমি ভিডিওটি করার স্বার্থে কিন্তু আমি রেখে দিয়েছি গাছটি আপনাদের দেখানোর জন্য বা শেয়ার করার জন্য। এখানে কিন্তু খুব গোড়া থেকে কিন্তু বেরোয়, আপনারা একটু লক্ষ্য করুন। দেখুন খুব গোড়া থেকে কিন্তু বেরিয়েছে ডালটি। এবং আপনাদের যেটা করতে হবে, যখনই আপনারা বুঝতে পারবেন যে এটা এলা ডাল, তখন কিন্তু আপনাদের কিন্তু গোড়া থেকেই সেটাকে কেটে দিতে হবে। কোনোভাবে এটাকে বাড়তে দেবেন না। এটা বাড়তে দিলে একসময় আপনার আসল গাছ যে গোলাপটি আছে সেটাকে কিন্তু মেরে দেবে এবং এই যে গোলাপ গাছের যে খাবারটা তারা কিন্তু নিয়ে নিচ্ছে, অতএব আপনার অরিজিনাল গাছটা খাবার কম পাচ্ছে এবং কমজোরি হয়ে যাচ্ছে। এটা আপনারা এই ভুলটা একদমই করবেন না। এই গাছটিকে অচিরেই বিনাশ করুন। দেখুন খুব সুন্দরভাবে তরতরিয়ে বেড়ে গেছে। এখানে দুই থেকে তিনখানা আমার এলা ডাল বেরিয়েছে, অর্থাৎ পুরুষ ডাল। তো যেহেতু এই গাছটি সহজে মরে না, অতএব নার্সারি ম্যানদের কলম করার জন্য খুব কাজে দেয়। সেই কারণেই কিন্তু এলা ডালটা তারা রেখে দেয় এবং গোলাপের যে ডাল কেটে যে তারা কলম করে আর কি তৈরি করে, যার ফলে বাজারে প্রচুর পরিমাণে গোলাপ আমরা দেখতে পাই শীতের আগে। ওরা কিন্তু এইভাবেই কিন্তু গোলাপ গাছটা নতুন চারা গাছ তৈরি করে। তো বন্ধুরা, আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আপনারা সহজেই কোনটা নকল গোলাপ এবং আসল গোলাপ আপনারা বুঝতে পারবেন এবং সেই মতো কিন্তু নকল যে গোলাপটি আছে সেটা কিন্তু অচিরেই বিনাশ করবেন, না হলে আপনার আসল যে গোলাপ গাছটি আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। অতএব খুব সুন্দর গোলাপ ফুল পেতে আপনারা নকল যে গাছটি আছে সেটিকে কিন্তু আপনারা গোড়াতেই কেটে ফেলুন। খুব সুন্দর শীতের গোলাপ, এই শীতের গোলাপ দেখুন, এই ধরনের গোলাপ পেতে আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু এই গাছটিকে আপনারা চিহ্নিত করুন এবং গোড়া থেকে একদম বাড়তে দেবেন না। যেহেতু অরিজিনাল গাছটিকে সে মেরে ফেলবে এবং খাবারে ভাগ বসাবে, অতএব তাকে কাটাছাঁটাই করে ফেলুন। আপনারা সকলেই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সঙ্গে থাকুন।